কিন্তু
ভাই এটা তো ভেঙে যাবে ভাই।
ভাই আপনিও ওঠেন, ভাঙবে না।
কি ভাই ভাঙবে না?
এবার টেম্পার গ্লাস ডোর, এই যে এখানে লোগো দেওয়া আছে দেখেন, China temper glass door logo দেওয়া আছে।
হুম, এখানে কি লোগো দেওয়া আছে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডোরে কিন্তু লোগো থাকবে। আর আমাদের এখানে কিন্তু আজকে আমরা খুব প্রিমিয়াম ডোরগুলো দেখাবো।
একেবারে প্রিমিয়াম
হ্যাঁ, প্রত্যেকটা ডোরে কিন্তু দুই পাশে টেম্পার করা এবং bangladesh এর যেই কোনো প্রান্তেই free delivery, free delivery.
free delivery, যে কোনো প্রান্তে
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি লক্ষ টাকা পণ্য অর্ডার করতে পারবেন।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু ডোর নিয়ে নিতে পারবেন আপনারা।
জি,
তো ভাই এগুলো হচ্ছে প্রাইস কিরকম থাকছে?
আমাদের এখানে প্লেন স্টিকার তেরো হাজার টাকা। যারা যেগুলো এরকম ডিজাইনের ভিতরে এগুলোকে আমরা যারা বলি, এগুলো ষোলো হাজার পাঁচশো টাকা।
এই যে এটাও যেমন যারা,
হ্যাঁ, এটা হলো লেজার কাটিং, এটা হলো বারো হাজার বাইশ হাজার টাকা।
এটা লেজার কাট।
একটা আছে দেখেন, এটা হলো বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আকর্ষণীয় কিন্তু ডিজাইন এক একটা।
খুব প্রিমিয়াম কোয়ালিটির। bangladesh এ
ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের শপের Address হলো ঢাকা Uttara বারো নম্বর সেক্টর, Sonargaon Janpath Road, আঠাইশ নম্বর হাউস। আমাদের হ্যাঁ আমাদের প্রতিষ্ঠানের নামের প্রতিষ্ঠানের নাম হলো ইগল এজেন্সি।
Sonargaon Janpath Road, আঠাইশ নম্বর হাউস। তো
আর ইগল এজেন্সির দোতলাই হলো আমাদের ডোর সেকশন।
ইগল এজেন্সি। তো আমরা কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ডোর কালেকশন দেখতে পাচ্ছি। তো আপনারা যারা হচ্ছে নিতে ইচ্ছুক তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।